খাজা বাবা সারা পাক ভারতে নব্বই লাখ হিন্দুরে মুসলমান বানাইছে।
সুবহানাল্লাহ।
বারোটা পঁচিশটা নবী মিলেও তার বারো ভাগের এক ভাগ বানায় পারেনি। সেই খাজা বাবা তার বইয়ের মধ্যে লেখে, আমি কেমনে আমার সাথে যুদ্ধ করব? আমার ভিতরে যে চাওয়া পাওয়া ক্ষমতা, কাম ক্রোধ লোভ মোহ, নেতা কর্তা অধিকারী সর্দার, এগুলোর সাথে আমি যুদ্ধ করুম কেমনে? এই দর্শন শিখাও। আর আমি গান দেখাইলাম না, আধা ঘন্টা দুম মেরে বয়ে রইলাম, এক ঘন্টা দুম, আবার তো আমি যেমনটা তেমন কুত্তার ল্যান্স। আমি গান গাইলাম কিছুক্ষণ গান গাই, তারপর আমি কুত্তার ল্যান্স। তুমি শিখাও যে আমি কেমনে যুদ্ধ করুম। এই যুদ্ধ করার নাম হলো দাইমি সালাম। এই যুদ্ধ করার নাম দাইমি সালাম। নেতা কর্তা অধিকারী সর্দার তোমার ভিতর থেকে ফেলে দাও। এর জন্য Baba Jahangir বলছে, তুমি লক্ষ লক্ষ পীর পাইবা, ভক্ত না। সবাই চায় কর্তৃত্ব করি, সবাই চায় সর্দারি করি, আমি কেন ডলার আমার কেন মানে না? আয় মত্যু কাবলান্তা মৌত, মরার আগে মরে যাও। এর নাম হইল জেহাদ, এর নাম হইল কারবালা, এর নাম হইল ধ্যান সাধনা। তিনটা না তিনটা না অজিফা পয়রা ধ্যান সাধনা। Baba Jahangir তো কইতাছে ধ্যান সাধনার সময় তোমার ধ্যান থাকতে হবে। তা আমার যদি গুরুর প্রতি ধ্যান থাকে তাই আমি অজিফা পড়ুম কেমনে? মন তো একটা, মন তো দুইটা না। কি সুন্দর পুরানে তো পাঁচটা নামাজের কথা কত বড় হয়ে গেলাম আমি হরিদাস পাল, আর আমি একেবারে বালেশ্বরের বাল হরিদাস পাল। আমি ডাইনি সালাদ করে উল্টে আছি, এক পীর আরেক পীরের দেখবার পারে না। এর আবার কি করে মহাপুরুষ হয়? মহাপুরুষ হয় কেমনে? এক পীর আরেক পীরের দেখতে পারে না। মহাপুরুষরা তো সব এক
সব সব।
না, এক না। একটা মানুষকে ছোট করতে পারলে নিজের খুব বড় মনে হয়। বাহ, শয়তান কহা তুই বড় হয়ে যাস, হোগাটা পুইলা পান পান হয়ে যায়। আরে বেটা, তুই তো নিজের সাথে যুদ্ধ কর নাই, দেখ না তোর ভুলগুলি কি নাই।
আমার মাওলা আলী রে, হ্যাঁ, আমার মাওলা আলীর বাণীগুলি পড়ুক মানুষে, দেহক মাওলা আলী কি লিখছে, কি কইরা একটু কোরআনটা গবেষণার কথা কে কইব? কালকা বাঁধন বলতেছে বাবার বই কথা বলে না, আর Baba Jahangir বলতেছে ভিডিওর ভিতরে আমার বই কথা বলে। শুনছেন না আপনারা? আমার বইগুলি তোমরা পড়ব। এইভাবে দর্শন বিকৃত হয়। প্রত্যেকটা মহাপুরুষের দর্শন বিকৃত করে তার সবচেয়ে নিকটতম লোকেরা। Baba Jahangir বলতেছে তুমি পাথরের মধ্যে তোমার ভালোবাসাটা পাথরের মধ্যে খোদারে খুঁজো, সেখানেও খোদারে পাবা, কিন্তু তোমার ভিতরে ভালোবাসা থাকতে হবে। যে লোক ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর মধ্যে যদি সে ভালোবাসা দেয় খুঁজে, অবশ্যই সে আল্লাহর দর্শন পাবে। কারে আমি ছোট করতে যাব? খাজা বাবা সারা পাক ভারতে নব্বই লাখ হিন্দুরে মুসলমান বানাইছে।
সুবহানাল্লাহ।
বারোটা পঁচিশটা নবী মিলেও তার বারো ভাগের এক ভাগ বানায় পারেনি। সেই খাজা বাবা তার বইয়ের মধ্যে লেখে, আমি মিসকিন মইনু বলতেছি, মিসকিন
বেশক।
আমি মইনু কিচ্ছু জানি না, আর আমি নাহিদ মাওলায় বয়ে দিচ্ছি। বর্তমান বিশ্বে এখনো সবচেয়ে বেশি মুরিদ এজিদ আর মুয়াবিয়া। কোরআন বলতেছে যে এতিম এবং মিসকিন থেকে মুখ ফিরে এড়ায় সে ধর্ম হতে বাদ। এ কথা পীর সাহেবরা বলেও কইব না, আমরা খালি মৌলভী সাহেবরা কয় না কেন, পীর সাহেবরা কইব না। কত রাখো তোকে বক্তব্য কনা যাই তারা কোরবানি দিস না, ওই টাকা যে কোনো একটা ফ্যামিলিরে দে, সেজন্য সারা জীবনের জন্য দাঁড়ায় যায়।